গাইস, আইনস্টাইনের ছোট ভাই ডেট ওভার বাংলা খেয়ে ব্ল্যাক হোল আবিষ্কার করে ফেলছে।
দেখো দেখো, যন্ত্রটা দেখো।
এদিকে এই সুন্দরী থালা বাসন ধোয়ার জন্য তার স্বামীকে ডাকে, ব্ল্যাক হোল বের করে দেওয়ালে লাগিয়ে পালিয়ে যায়।
তুই চিন্তা করে দেখ ভূপেন, নারী জাতির ছলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
তো কেলেপসও ব্ল্যাক হোল সম্পর্কে জেনে যায়। আর কেলেপসা এসে সমস্ত ব্ল্যাক হোলই চুরি করে নেয়। এন্ড ব্যাংকের ওইখানে এসে ব্ল্যাক হোল লাগিয়ে ব্যাংকে ঢুকে যায়।
चिंगम के चंगुल से बचना ये इम्पॉसिबल।
এখন ব্ল্যাক হোল পাইলে আমিও ফার্স্টে যে কাজ করতাম, এও সেম কাজ করতে আসছে। মানে এর ক্রাশের ঘরে ঢুকে ক্রাশকে তুলে নিয়ে আসছে। চোর পালাতে পালাতে একটা দেওয়ালের সামনে এসে আটকে যায়, আর শুধুমাত্র একটা মাত্র ব্ল্যাক হোল ছিল যেটা কিনা দেওয়ালে লাগিয়ে ঘরে ঢুকে যায়। বাট চোর তো আর জানতো না দেওয়ালের বিপরীতে জেল ছিল।